क्यों है?
দে দে হাতটা দেখা।
দেখো তখন দেখো দেখো, আর চিংড়ি মাছটা কিছু ভ্যাকসিন দিয়ে দিচ্ছে আমার হাতে।
চিংড়ি মাছের ভ্যাকসিন দিয়ে দিচ্ছে?
হ্যাঁ,
কবে ভ্যাকসিন দিলি? দে হাত দেখা, কবে বিয়ে হবে দেখছি, হাত দেখা।
চিংড়ি মাছটা।
দে হাতটা দেখা এরকম করে, দেখি কবে বিয়ে হবে দেখি। আচ্ছা, বিবাহ যোগ খুব ভালো, বউ সুন্দরী হবেন মনে হচ্ছে, বেশি স্টাইল মারবে নাকি? কি কীরকম বউ চাই, সুন্দরী?
হ্যাঁ,
হ্যাঁ, আর কি হবে?
তো সে হিন্দি।
হিন্দি হিন্দি হিরোইনের মতন, বলিউড অ্যাক্ট্রেস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর হিন্দিতে কথা বলবে। হ্যাঁ, আর তারপর তোকে খাই দিবে, পড়িয়ে দিবে, চুল আঁচড়ে।
না আর পড়তে পারি আমার কাছে ডাবল এস
তুই পড়তে পারো? কি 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 ডব্লিউ এস।
ডাবল এস টিভি একবার টিভি
দাঁড়া না, টিভিতে পরে দেখবো, দাঁড়া না, তোর বউ বিবাহের বউটা কেমন হবে তুই দেখ, তোর রিকোয়ারমেন্টটা জানি, দাঁড়া কি কি দরকার বল।
আসদা আসদা
কি ভিডিও বানাচ্ছি? হ্যাঁ, কি বা কানে কানে বল, কি খাবি?
আসদা পুতুল খাবো, কাঁচা পুতুল।
পুতুল খাবি? কাঁচা পুতুলটা কি? এই বল না, আর কি কি লাগবে তোর বল না। সুন্দরী হতে হবে, চুল খুলে রাখতে হবে। হ্যাঁ, শিক্ষিত কত না বলছি, শিক্ষা কত দূর হচ্ছে জানতে হবে।
তার কাছে দাও না, এগো।
বিএ পাস মানে চুলটা এরকম থাকবে?
হ্যাঁ, এগো।
হ্যাঁ, এরকম উপর দিকে তুলে থাকবে চুলটা, আর তোর মতো টুপ পরবে কি না?
আসদা
হ্যাঁ, টুপ পরবে না, চশমা পরলে চশমা পরলে চলবে, ঠিক আছে।
পারলাম।
আর কি জিন্স প্যান্ট পরবে তোর মতো নাকি শাড়ি পরবে সে? শাড়ি না জিন্স? জিন্স প্যান্ট পরতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর তোকে কি আদর করতে হবে না বকাবকি করলে ভালো?
খাপাতে হবে, সাইকেল চালাতে হবে,
আর আর সাইকেল চালাতে জানতে হবে, খাওয়ার দাবার করা তো জানতে হবে, ঘুমানো জানতে হবে।
আর ঘুমাতে হবে,
আচ্ছা, আর
আর কিছু না।
আর কিছু নয়?
আর মেহেন্দি করবো
ও, আর বলছি তোর পায়ের যন্ত্রণা হলে একটু পা টিপে দিবে নাকি?
না,
হ্যাঁ, তুই নিজে টিপে নিতে পারবি? Good boy, good boy. আর যৌতুক কত নিবি?
না,
যৌতুক চকলেট, অনেক চকলেট দিবে রে বিয়ে করলে যৌতুক। দেখ এবার তাহলে কথাবার্তা যখন হলো, এটা এটা ওরকম যেরকম বলছিলি সেরকম, এই দেখলাম এরকম রিকের পছন্দ, এটাকে পছন্দ করছে। এই এটা পছন্দ তো? হ্যাঁ, এই যে লিপস্টিক যেরকম পড়েছে এরকম লিপস্টিক পরলে চলবে তো?
লিপস্টিকটা। হ্যাঁ,
হ্যাঁ, শ্যাম্পু করেছে চুলটায়। এই এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তাহলে যোগাযোগ করবো। এই যে থ্রি টু ফোর ফাইভ দেখে লাও, থ্রি টু ফোর ফাইভ এর ফোন নাম্বার। তাহলে লাগিয়ে দিই ফোনটা।
ওই ফুলটা।
কোথায় রে ফোনটা, কোথায় গেল? এই থ্রি টু ফোর ফাইভ, দাঁড়া যোগাযোগ করে দিচ্ছি তোর। Three two three two four five.
কথা বল, কথা বল, কথা বল, কথা বল। দাঁড়া দাঁড়া, ভালো আছে নয় বল, তোমাকে পছন্দ হয়েছে বিয়ে করবে।
হ্যালো
দাঁড়া তুলু, লে বল,
হ্যালো
বলে দে আগে নিজের কথা বলে দে, ও তো খুবই সুন্দরী।
হ্যালো সুন্দরী।
আরে বল, কথাটা বল।
আচ্ছা,
দাঁড়া, ফোন লাগে, নম্বর খুঁজে, নম্বর খুঁজে ফেলেছি, এলে তুল।
নম্বর খুঁজো।
দাঁড়া দাঁড়া, তুললেও কথা বলবি। দাঁড়া আগে তুলু ফোনটা, তারপরে কথা হবে। কি বলছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলবে, ফোন দিয়ে রাখ।
হ্যালো হ্যালো, আছো তুই
ওই তো রিং হচ্ছে, দাঁড়া দাঁড়া
কি আছো?
সে হ্যালো বললে তবে তো কথা বলতে হয়।
হ্যালো হ্যালো হ্যালো।
দাঁড়া, এখন রিং হচ্ছে, কথা বল। তুলছে, দাঁড়া দাঁড়া,
মা, ফোন করবে, ফোন করতে ভালো লাগে।
কি বলছে?
শুনতে পাইনি।
কি বলছে? ও ও বিয়ে করবে, ওর মেয়ে দেখা চলছে, যে পছন্দ হয়েছে এটা।
দেখছে তোর কি কোলে উঠে নিয়ে তো ঘুরবে।
বলছে তোকে কোলে নিয়ে ঘুরবে। আরো দেখাবো, পালা, আরো দেখাবো, হ্যাঁ আরো দেখাবো নি?
যে ভাগি দেখছে।
খাবা খাদা
হ্যাঁ কি সাদা,
সানা কাদা খাদা পাদা।
কি কাদা? এই রাত্রেবেলা।